আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছের ও দূরের যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হজের ফরজ নিয়ে। হজের ফরজ হচ্ছে তিনটি, আর এটি আমরা সবসময় পালন করে থাকি। আর হজের ফরজ এই তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে এহরাম বাঁধা, দ্বিতীয়টি হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান করা, তৃতীয়টি হচ্ছে তাওয়াফে জিয়ারত করা। তাওয়াফে জিয়ারত এবং এহরাম বাঁধা, এরপরে রয়েছে যে আরাফাতের ময়দানে অবস্থান করা, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এহরাম বাঁধা হজের অন্যতম একটি ফরজ। কোনো ব্যক্তি যদি হজের ফরজগুলো আদায় না করে তাহলে তার হজ ভঙ্গ হয়ে যাবে, হজ হবে না। ওয়াজিব ভঙ্গ হলে দম দিতে হয়, কিন্তু হজের ফরজ ভঙ্গ হলে তাকে হজ বাতিল বলে গণ্য হয়ে যায়। সুতরাং আমরা হজের ফরজগুলো পুঙ্খানুভাবে আদায় করার চেষ্টা করব। এহরাম বাঁধা কি? হজ ও উমরাকারীগণ সেলাইবিহীন কাপড় পরিধান করে নির্দিষ্ট কাপড় যখন পরিধান করে তার মিকাত থেকে অতিক্রম করবে, তখন মিকাত থেকে অতিক্রম করা লাগবে। প্রত্যেক হাজিগণের নির্দিষ্ট দেশ থেকে একটা নির্দিষ্ট মিকাত রয়েছে। বাংলাদেশি যারা হজ করবেন তাদের জন্য হজের মিকাত হচ্ছে ইয়ালামলাম। তো আমাদের বাংলাদেশে যারা হজ করবেন তারা কিন্তু বিমানবন্দর থেকেই হজের এহরাম বেঁধেই হজের উদ্দেশ্যে পার হয়ে যায়। কিন্তু এখন আর ইয়ালামলাম যাওয়ার প্রয়োজন হয় না, যেহেতু এখন বিমান যোগে আমরা যাচ্ছি, যার কারণে আমরা এখান থেকে ইয়ালামলাম উড়েই বিমান হয়ে পার হয়ে যায়, যার কারণে আমরা এখান থেকেই হজের এহরাম বেঁধেই বিমানবন্দর থেকে আমরা রওনা দিতে হয়। দ্বিতীয়টি হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান করা। নয় জিলহজ থেকে সূর্য ডলে যাওয়া, যখন নয় জিলহজে দুপুরের পর থেকেই দশে জিলহজের শোবে সাদেকের পূর্ব পর্যন্ত একটি নির্দিষ্ট সময়ে আরাফাতের ময়দানে অবস্থান করতে হবে। এটি হজের ফরজদের ফরজের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফরজ রয়েছে। কোনো ব্যক্তি যদি আরাফাতের ময়দানে অবস্থান না করে, এই নয় জিলহজ সূর্য ডলে পড়ার পর থেকে দশে জিলহজ ফজরের আগ পর্যন্ত, মানে শোবে সাদেকের আগ পর্যন্ত, তাহলে তার হজ আদায় হবে না। তিন নাম্বার যেটা হচ্ছে তাওয়াফ জিয়ারত। তাওয়াফ জিয়ারত কি? জামরায়ে আকাবার কঙ্কর নিক্ষেপ করার পর দশে জিলহজ থেকে বারোই জিলহজের যে কোনো একদিন মিনা থেকে মক্কার গিয়ে সাতবার পবিত্র কাবা ঘর তাওয়াফ করা। এই হজের ফরজ বলতে হজের রোকন বোঝায়, শর্ত বলা হয় এটিকে আমরা, বা এই প্রথমটি হজের শর্ত এবং পরের দুইটি হজের রোকন। প্রথমটি হচ্ছে হজের শর্ত, যেটা হচ্ছে এহরাম বাঁধা, আর বাকিগুলো হচ্ছে হজের রোকনের অন্তর্ভুক্ত। সুতরাং এই তিনটি আমাদেরকে অবশ্যই পালন করতে হবে এবং আদায় করতে হবে। এই তিনটি যেন কারো ভুল না হয়। আজকের এই ভিডিওতে আপনারা যতটুকু জেনেছেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।